Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার এখন ঘড়ির কাঁটা ওই সাড়ে সাতটার ঘরে। উঠেছি সকালবেলায়, কারণ মেয়ের তো পরীক্ষা শুরু হয়ে গেছে, এক্সাম। আর এখন সকাল সকাল উঠে এখন এই যে চলে এসেছি চা করতে। আর আমার এখানে আটা মাখা হয়ে গেছে, এই যে আটা মাখাও হয়ে গেছে, আর ওদিকে তরকারিও বসে গেছে, ওই যে ওই যে তরকারি হচ্ছে। তা এখানে এখন আমি চাটা করে নিচ্ছি। লাপ্পু যাবে নটা বিয়াল্লিশে, ও যাবে নটা বিয়াল্লিশ। আর সকালবেলা এখন ঠান্ডা পড়েছে তো, এখন সকালবেলা এক কাপ চা না খেলে না মানে ঠিক শরীরে এনার্জি পাচ্ছি না, তাই একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। সকালবেলা উঠে জল টল ঘাটা হচ্ছে তো। আর সকালবেলায় আটা তরকারি বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে তো ভাত খাচ্ছে না, আমার মেয়ে ভাত খেয়ে যাচ্ছে না, মেয়ে রুটি তরকারি খেয়ে যাচ্ছে, ও এসে আবার ভাত খাবে। আর কারণ সকালবেলা এত সকালবেলা আটটা সাড়ে আটটার মধ্যে আপনার আটটা সাড়ে আটটার মধ্যে ভাত খেয়ে যাওয়া এটা মানে বাচ্চা তো, মানে আটটা পনেরোর মধ্যে ওকে খেয়ে নিতে হচ্ছে, কারণ নটা বাজতে পাঁচ দশের মধ্যে বাস এসে যাচ্ছে, ওদের দশটা থেকে এক্সাম। তা যাই হোক, তার আগে ফার্স্ট বেলটা পড়ে যাচ্ছে, তাই সেই কারণে ও রুটি আর তরকারি খেয়ে যাচ্ছে। খাক, খেয়েই যাক, এসে ভাত খাবে বরং ধীরে সুস্থে। চলুন তাহলে দেখতে থাকুন। আর সকাল সকাল উঠেছি, কি করি না করি সবই দেখাবো আপনাদের। গলাটা ধরে আছে, চলুন। হ্যাঁ, আর এখানে প্লেন আলুর তরকারি বসিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, একটু রসুন থেতো করে দিয়েছি, দিয়ে আলু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করছি। নামানোর সময় একটু অল্প ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। মেয়ে তো খাবে একটা রুটি, কী করবো আর। আর টিফিন কিছু নিয়ে মানে নিয়ে যায়, কেক নিয়ে যায়, কিন্তু খা মানে খেতে ইচ্ছা করে না। কালকে যেমন এসছে দুপুর দুটোর সময় বাড়ি এসছে, হ্যাঁ, আর বলছে ওই বেলায় আর ভাল লাগে না খেতে। চলুন, হ্যাঁ চলুন, রেডি হয়ে গেছি। মেয়েকে বাসে তুলে দিয়ে আসি, আর মেয়েকে রুটি তরকারি খাইয়েও দিয়েছি। এসে তারপর দরজা জানলা খুলবো ভালো করে, দরজা জানলাগুলোও খুলিনি এখনও ঠিকঠাক। মেয়ে রেডিও হয়ে গেছে। ওই যে আজকে লিটারেচার পরীক্ষা। মেয়েকে বাসে তুলে দিয়ে এসে লাপ্পুও বেরিয়ে গেল। আর আজকে লাপ্পু ভাত খায়নি, আজকে লাপ্পু রুটি আর তরকারি খেয়ে গেছে। মানে মেয়ের জন্য যে রুটি তরকারি করেছিলাম ওটাই এক্সট্রা করেছিলাম। তা ওর আজকে ভাত খেতে ভালো লাগছে না, তা বলছে রুটি তরকারি খেয়ে যাবো। আলম খেয়ে যাও রুটি তরকারি, ও না খেলে আমি খেয়ে নিতাম। তা যাই হোক, মেয়েকে তুলে দিয়ে এসে লাপ্পু রুটি তরকারি খেয়ে বেরিয়েও গেল। আর আজকে এখন আমি এক কাপ কফি নিয়ে বসেছি, এক কাপ না মানে কফি নিয়ে বসেছি, নাকটা সুরসুর করছে। তা কফি খাবো, কফিটা একটু ঠান্ডা হোক, বড্ড গরম। আর আজকে একটা সব থেকে বড় ক্ষতি হলো কি জানেন তো আমার, মানে সকাল সকাল একটা ক্ষতি হলো। ক্ষতিটা হচ্ছে আমাকে লাল লাল লাগছে না, রেড, এই যে ঘরের এই কালারটার জন্য, রেড কালারটাতে লাইট পড়েছে না, এরকম লাগছে। এই যে ফোনের স্ক্রিন গার্ডটা গেল গিয়ে, দেখুন ফোনটা গেল, এই দেখতে পাচ্ছেন, এই যে চির খাওয়াগুলো, এই যে এই দেখুন, হুম সব গেছে, এই যে এই সাইডে গেছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এগুলো, এই কর্নারটা গেছে, স্কিনের ওপরে গেছে, দেখুন ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? সকাল সকাল একটা বড় সড়ো ক্ষতি হলো। এই সেদিনকে লাগানো হলো স্কিন গার্ডটা, আরে বাড়িতে ঢুকতে যাব, ঢাস করে পড়লো উঠানের ওপর, পরে ব্যাস। এর আগেও ফোনটা পড়েছে কিন্তু এরম হয়নি, আজকে পড়লো, সিমেন্টের জায়গায় পড়েছে তো। তা চলুন কফিটা খাই, স্কিন গার্ডটাকে আবার চেঞ্জ করতে হবে, কিছু করার নেই, গরচা আছে কপালে, গরচা দিতে হবে। তবে স্কিন গার্ডটার ওপর দিয়ে গেছে, এটাই আমার একটা বাঁচোয়া, না হলে তো আমি এখন কাঁদতে বসতাম। এই জন্যই স্কিন গার্ড লাগানো ভালো ফোনের ওপর। অনেকে ফোনে স্ক্রিন গার্ড লাগায় না, কিন্তু আমার মনে হয় স্ক্রিন গার্ডটা লাগানো ভালো, কারণ স্ক্রিন গার্ডটা, এই যে ফোনটা আমার আজকে পড়লো, স্ক্রিন গার্ডটার ওপর দিয়ে গেল, এটা যদি স্ক্রিন গার্ডটা লাগানো না থাকতো তাহলে ফোনটা পড়লে পুরো নর্মালি ফোনটা যেত। এক আর কি হবে। এখন আমি রান্না করব। আজকে বলতে কালকে মেয়ে রাত্রে বিরিয়ানি খেয়েছে, তো বাবা বিরিয়ানি এনে দিয়েছিল, তো বিরিয়ানি দু প্যাকেট এনেছিল, দুটো কন্টেনার, মানে দুটো ইয়ে, দু প্লেট। তো দু প্লেটের মধ্যে প্রায় এক প্লেটের কাছাকাছি আছে। আমি আর খাবো না, আর ভাল লাগছে না, আমি ভাত খাবো। কালকে রাত্রে মেয়ের সাথে আমিও খেয়েছিলাম বিরিয়ানি, তা আজকে আমি ভাত খাবো। আমি একটু চিংড়ি মাছের ঝাল টাল কিছু করে নেবো। আর লাভপুর রাত্রিবেলা ইয়ে আছে, একটা বিয়ে বাড়িতে রিসেপশনের ইয়ে আছে, নেমন্তন্ন আছে, বউ ভাত আর কি।
আহ চটিটা আবার নিচে ফেলে এসছি। আমি বেরোবো, গোপালের একটু লজেন্স, আর এই লজেন্স বলছি, একটা ক্যাডবেরি ফ্রুটি আনবো, গোপালকে দেবো, একটা সর্ষের তেল আনবো, দোকানে যাব। রান্না সেরকম তোড়জোড় নেই, ওই চিংড়ি মাছের ঝাল করব আর ভাত আছে। আল্লাহপুর যেহেতু নেমন্তন্ন, সেহেতু আমি আর আমার মেয়ে বলেছি রাত্রিবেলা দেখি কি খাই, অন্য কিছু লুচি টুচি করে খেয়ে নেবো, ব্যাস মিটে গেল। আর যেহেতু মেয়ের বললাম লিটারেচার পরীক্ষা, কালকে মেয়ে একটু পরীক্ষা, কালকে একটু মানে হালকা আছে। গতকাল ছিল হচ্ছে সায়েন্স, আজ হচ্ছে লিটারেচার, আর সামনে কালকে হচ্ছে কম্পিউটার আর মরালস একসাথে ফিফটি ফিফটি। ওটাতে একটু হালকা আছে, ওটা অতটা চাপ নেই। তা যাই হোক, তা চলুন দেখতে থাকুন, কফিটা খাই। আর জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচছে, কাচতে দিয়েছি, কাঁচা হোক, তারপর ছাদে গিয়ে মিলবো, আজকে ছাদে দিয়ে আসবো। চলুন হ্যাঁ। আর এখন আমি একটু মুড়ি আর তরকারি নিয়ে খাবো। সকালবেলা জলখাবার আমার এখনও হয়নি, এখন প্রায় সাড়ে দশটার ঘরে ঘড়ির কাঁটা। তা খাবো, খেয়ে তারপর এই সব বাসন আছে, সব বাসন ধুয়ে মুছে ফ্রেশ করে রাখবো, এগুলো গুছিয়ে রাখবো। আর এখানে আমার শুধু চিংড়ি মাছ বার করা হয়ে গেছে, শুধু চিংড়ি মাছের ঝাল করব, ব্যাস তাহলেই আমার রান্না শেষ। তা চলুন খেয়ে নিই আগে, হ্যাঁ। আর এখন এখানে চলে এলাম, এই যে মুড়ি আর তরকারি তো খেলাম সকালবেলা জলখাবারে, খেয়ে এখানে চায়ের বাসন, তারপর জলখাবারের কিছু বাসন, তারপরে সকাল থেকে রুটি করেছি, সেসব চাটু ফাটু সব পড়েছিল তাওয়া ফাওয়াগুলো, সেইগুলো ভাবলাম আগে মেজে নিই, কারণ রান্নার তো সেরকম কোনো মানে জোর নেই। তো ওই জন্য ভাবলাম আগে অন্য সময় কী করি, অন্য সময় রান্না বসিয়ে রেখে তারপরে রান্নাটা হতে থাকে, তারপরে এগুলো মাজতে থাকি। তা আজকে ভাবলাম যে না, আজকে এগুলো আগে করে নিই, কারণ অনেক বাসন কোসন চারিদিকে রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকলে না মানে রান্না করার মানে ঠিক ভালোও লাগে না, যেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে রান্না করব, সেটা বেশি ভালো লাগে। আর এখন এই যে চায়ের কাপ টাপ সব মেজে ফেললাম, যা যা মাজার মাজলাম, মেজে এখানে অ্যাকোয়াগার্ডটাও চালিয়ে দিয়েছিলাম, তার আগেই চালিয়ে দিয়েছিলাম। এখন অ্যাকোয়াগার্ডটাতে থেকে জলটাও ভরে নিচ্ছি বোতলে, কারণ এখন তো আর ফ্রিজের জল বেশি খাওয়া যায় না, আর এখন তো সবই মানে অ্যাকোয়াগার্ডের জলই এখন ঠান্ডা আসছে, তা ফ্রিজের জল কী করে খাবো, তাই জন্য বোতলগুলো সেই ফাঁকে ভরে নিচ্ছি। তারপরে গিয়ে রান্না বসাবো। আর বেশি আজকে বোতল ভরা নেই, অন্যদিন তাও অনেক বোতল ভরার থাকে, আজকে বেশি নেই।
দুটো তিনটে বোতল ছিল, তার জগটাও ভরে নিলাম নিয়ে। আর এখানে এখন চিংড়ি মাছের শুধু অন্যদিন তো অনেক কাটাকুটি করতে লাগে, আজকে শুধু চিংড়ি মাছের জন্যই কাটবো। টমেটোটা একটু কুচিয়ে নিলাম, আর যে পেঁয়াজটা, এই ছুরিটা এত ধার, এত ধার এই ছুরিগুলোতে, মানে কি বলবো, দেখছেন আমি হাত কিরম সরিয়ে নিচ্ছি, মানে মানে লাগাতে পারছি না সবজিতে, মানে ফটাফট কেটে যাচ্ছে, এত ধার। তিনটে ছুরি, এটা বলে না শুধু তিনটে ছুরি এসছে এটে। তা যাই হোক, এখন কাটাকুটি করে নিলাম, নিয়ে এবার চিংড়ি মাছের ঝালটা বসিয়ে দেবো। আর আমি একা খাবো তো, আর এই চিংড়ি মাছগুলো একটু বেশ বড় বড় সাইজের আছে, ওই জন্য আর বেশি চিংড়ি মাছ নিইনি, কারণ চার পিস চিংড়ি মাছ নিয়েছি আমার একার, বেশি খেতেও পারি না এখন আর। আর অন্য কেউ থাকলে তাও মেয়ে খাবে না, মেয়ে খাবে বিরিয়ানি, লাপ্পু অফিসে, সবাই মিলে একসাথে একরকম খেলে কি বলুন তো অনেকটা তাও একটু খাওয়া যায়। হ্যাঁ, চারটে পিস চিংড়ি মাছ আমার একার তো। আর এখন এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলার মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচো, আদা রসুন বাটা, জিরে জিরে দিইনি, ধনে গুঁড়ো, লঙ্কা, ব্যাস এই দিয়েছি। আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে চিংড়ি মাছের সাথে এখন জলটাও আমি ঢেলে দেবো। জলটাও ঢেলে দিলাম। দিয়ে এবার দেখি কি কাজ করতে পারি, কারণ এখনও তো মানে বিছানা টিছানা তোলার ব্যাপার আছে। আর একা তো বুঝতেই পারছেন, কাজ হয়ে গেলে কাজ খুঁজে নিতে হয়, বার করতে হয়। তা চলুন তাহলে চিংড়ি মাছটা হতে থাক, ফুটতে থাকুক। আর ফোনটা কোনো পড়ে না কোনো সময় হাত থেকে পড়ে, এরকম স্ক্রিন গার্ডই হোক, সে অল্পেরই হোক আর বেশি হোক, যেমনই হোক, ফোনটা পড়ে গেছে তো মনটা যেন খুঁতখুত খুঁতখুত করছে। যতক্ষণ না ওই স্ক্রিন গার্ডটা লাগানো হবে ততক্ষণ আমার প্যানিক চলবে। আর এখন এখানে চলে এলাম, এই যে মুড়ি আর তরকারি তো খেলাম সকালবেলা জলখাবারে, খেয়ে এখানে চায়ের বাসন, তারপর জলখাবারের কিছু বাসন, তারপরে সকাল থেকে রুটি করেছি সেসব চাটু ফাটু সব পড়েছিল, তাওয়া ফাওয়াগুলো, সেইগুলো ভাবলাম আগে মেজে নিই, কারণ রান্নার তো সেরকম কোনো মানে জোর নেই, তা ওই জন্য ভাবলাম আগে অন্য সময় কি করি, অন্য সময় রান্না বসিয়ে রেখে তারপরে রান্নাটা হতে থাকে, তারপরে এগুলো মাজতে থাকি। তা আজকে ভাবলাম যে না, আজকে এগুলো আগে করে নিই, কারণ অনেক বাসন কোসন চারিদিকে রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকলে না মানে রান্না করার মানে ঠিক ভালোও লাগে না, যেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে রান্না করব, সেটা বেশি ভালো লাগে। আর এখন এই যে চায়ের কাপ টাপ সব মেজে ফেললাম, যা যা মাজার মাজলাম, মেজে এখানে অ্যাকোয়াগার্ডটাও চালিয়ে দিয়েছিলাম, তার আগেই চালিয়ে দিয়েছিলাম। এখন অ্যাকোয়াগার্ডটাতে থেকে জলটাও ভরে নিচ্ছি বোতলে, কারণ এখন তো আর ফ্রিজের জল বেশি খাওয়া যায় না, আর এখন তো সবই মানে অ্যাকোয়াগার্ডের জলই এখন ঠান্ডা আসছে, তো এক ফ্রিজের জল কী করে খাবো, তাই জন্য বোতলগুলো সেই ফাঁকে ভরে নিচ্ছি।
তারপরে গিয়ে রান্না বসাবো। আর বেশি আজকে বোতল ভরা নেই, অন্যদিন তাও অনেক বোতল ভরার থাকে, আজকে বেশি নেই।
আর এখন ছাদে চলে এসেছিলাম, ছাদে জামা কাপড় মেলে দিলাম, কারণ অনেকটা বেলা হয়েছে ঠিকই, রোদ্দুর উঠেছে চড়া, তাও ছাদে আসলাম। একবার ভাবছিলাম যে ছাদে আসবো না, তারপর ভাবলাম এত জামা কাপড়, এই যে তারপর মোটা মোটা টাওয়াল আছে, এই যে এতগুলো নাইটি, এতগুলো জামা কাপড় না নিচে দেওয়া যাবে না, বারান্দায় দিলে শুকাবেও না, তার থেকে ছাদে দিয়ে দিই। চলুন। আর এখানে ওই বাচ্চা বিড়ালগুলো রয়েছে, ওই দেখুন, ওই যে তিনটে তিনটে বাচ্চা বিড়াল আর ওদের মা, এই যে বসে আছে রোদ্দুরে। চলুন ওরা খেলা করুক, বসে থাক ওরা। ওই দেখুন, ওই দেখুন কি সুন্দর কুটি কুটি সব। আমার দেখুন রান্নাবান্না সব হয়ে গেছে। রান্নাবান্না করে আর এই যে গ্যাস ওভেন ফোভেনের সমস্ত ঝিঁকেগুলো মেজেও ফেলেছি। আর এখন গ্যাস কাউন্টার গ্যাস কাউন্টারটা পরিষ্কার করতেও চলে এসেছি। গ্যাসটা মুছে যেদিনকে অনেক বেশি বেশি রান্না হয় সেদিনকে এটা ভিম লিকুইড দিয়ে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে মুছে সুন্দর করে মুছি। আর আজকে তো বেশি রান্না হয়নি, তাই জন্য এই ক্লিন মানে এই এই যেটা যে হোমমেড যে লিকুইডটা বানানো আছে ওইটা দিয়ে পরিষ্কার করলেই হয়ে যাবে। কারণ আজকে তো সকালে শুধু রুটি তরকারি আর চিংড়ি মাছের ঝাল হয়েছে, যার জন্য আর সেরকম গ্যাসটা নোংরা হয়নি, বুঝতে পেরেছেন?
এখন আবার বেশ খানিকক্ষণ বাদে চলে এসেছি। আর চান আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে। মেয়ে যখন মানে ফিরছিল স্কুল থেকে তখনই আমার চান টান হয়ে যায়, কারণ আমি জানি মেয়ে আসলে মেয়ে চান করবে, খিদে পেয়ে যাবে। পুজোটা আর হলো না, কারণ পুজোটা করলেও হয়তো হয়ে যেত, তা পুজোটা আর হলো না, যাই হোক। তা এখন চান টান করে মেয়েও চলে এসছে, মেয়েরও স্নান টান হয়ে গেছে। আর হয়ে এখন পুজো করতে চলে এসেছি, পুজো করব। আর দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই। কালকেই দেখুন, কালকে রাত্রিবেলা রান্নাও ছিল না, আর মেয়ে তো পড়ছিল বললাম। এই এত পিতলের সমস্ত বাসন সবটা আমি কালকে তেঁতুল দিয়ে এ দিয়ে মেজেছিলাম, কারণ এতদিন মাজতে পারিনি আমি। বুঝেছেন কত বাসন। পুজো টুজো দিয়ে চলে এসেছি, এখন খাবো, মেয়ে আর আমি খাবো। মেয়ের তো বললাম বিরিয়ানি। আর চলুন আজকে খাবারটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই যে মেয়ের এখানে বিরিয়ানি গরম করে দিয়েছি, এখানে ভাত, বেগুন ভর্তা আমার, আর আজকে চিংড়ি মাছের তেল ঝাল। এই হচ্ছে আমার খাবার। আর বিরিয়ানি কিন্তু এখনও আছে। আমার মেয়ে এত ভালোবাসে, বলেছে, দাঁড়ান বলছি, বলেছে বিরিয়ানি যদি থাকে আমি সন্ধেবেলা টিফিনে খাবো। ও মানে এতটা বিরিয়ানি খেতে ভালোবাসে না, মানে ভীষণ ভীষণ পছন্দ করে ও বিরিয়ানি খেতে, ভীষণ ওর ফেভারিট বিরিয়ানি। মানে ভাত যদি এটুকু খায়, বিরিয়ানি খাবে তার ডবলের ডবল। তা চলুন, আর তো কিছুই দেখানো নেই সেরকম। দুপুরবেলা এই তো খাবো, খেয়ে এবার মেয়েকে নিয়ে একটু শোবো, বিশ্রাম নেবো। তারপর মেয়ের তো আবার সন্ধ্যাবেলা পড়া, আর ওর বাবার তো বিয়ে বাড়ি আছে। রাত্রিরে কী করবো সেটা পরে দেখা যাক কী করি না করি। তা চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata tata.